অবিশ্বাস্য জয় পেল কলকাতা নাইট রাইডার্স। দু হাজার চব্বিশ IPL এর সবচেয়ে দুঃখজনক হারের স্বাদ গ্রহণ করল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কলকাতা নাইট রাইডার্সের দুইশো তেইশ রান খুব একটা সহজ ছিল না আরসিবির জন্য। তবে কলকাতার ইনিংসের শেষ ওভারে ঘটে গেল এক নাটকীয় ঘটনা। দর্শক, আরসিবির শেষ ওভারে প্রয়োজন ছিল একুশ রান। শেষ ওভারে বল করতে আসেন IPL এর সবচেয়ে দামি বোলার মিচেল স্টার্ক। অপর প্রান্তে আরসিবির ব্যাটিংয়ে ছিলেন কর্ণ। শেষ ওভারে একুশ রানের লক্ষ্যে মিচেল স্টার্কের প্রথম বলেই ছক্কা হাঁকান কার্ন। স্টার্কের দ্বিতীয় বলে ক্যাচ মিস হয় কার্নের, তবে দ্বিতীয় বল ডট হয়। তৃতীয় বলে আবারও ছক্কা হাঁকান কার্ন। তখন আরসিবির জয়ের জন্য প্রয়োজন তিন বলে নয় রান। স্টার্কের চতুর্থ বলে আবারও ছক্কা হাঁকান কার্ন। তখন ম্যাচের টানটান উত্তেজনায় আরসিবির শেষ দুই বলে জয়ের জন্য প্রয়োজন তিন রানের। তবে আরসিবিকে জয়ের স্বপ্ন দেখানো কার্ন দুঃখজনকভাবে আউট হয়ে যান। স্টার্কের পঞ্চম বলে আউট হন কার্ন। আরসিবির শেষ বলে জয়ের জন্য প্রয়োজন তিন রানের। তবে লাকি ফার্গুসন শেষ বলে তিন রান নিতে ব্যর্থ হওয়ায় দুই রানে জয় পায় কলকাতা। হারের ধারাবাহিকতা বজায় থাকে আরসিবির। উল্লেখ্য যে মিচেল স্টার্কের শেষ ওভারে তিনটি ছক্কাসহ এক রানে মোট উনিশ রান খরচা করেন তিনি। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।